বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগৎবাসী, আজকে আপনাদের সামনে খুবই চূড়ান্ত পর্যায়ে একটি আলোচনা নিয়ে আসলাম। এই আলোচনাগুলো যারা আল্লাহর প্রেমে, আল্লাহর তথ্য, আত্মতত্ত্ব, দেহতত্ত্ব এবং বিভিন্ন তত্ত্ব নিয়ে যারা চিন্তাভাবনা করে, তারা এই আলোচনাটি শুনবে এবং মনের তৃপ্তি সহকারে শুনবে, ইনশাআল্লাহ তৃপ্তিও পাবে। তবে সে কথাগুলো হলো কি, একজন মানুষ মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেছে এটা সত্য, কিন্তু দেখা যায় এই মানুষটি মৃত্যুবরণ করার এক ঘন্টা পরে তাকে চায়ের দোকানে পাওয়া যায়। এটা কেমন কথা? তো আরও একটি প্রমাণ হলো কি, দেখেন যে সেই মানুষটি মৃত্যু হওয়ার পরে ঘন্টা দেড়েক পরে যখন তাকে গোসল দেওয়া হচ্ছে এবং দেখা যায় মশারি টানিয়ে যখন গোসল দিচ্ছিল, কিন্তু সেখানে গোসল হচ্ছে, কিন্তু ওখান থেকে মাইলখানি দূরে একটি দোকানে বসে সে আবার আলোচনাও করতেছে, বিভিন্ন তরিকতের আলোচনা, বিভিন্ন ফাংশন নিয়ে আলোচনা করে চা খাইতেছে। তো এখন যিনি দেখল তার লাশটা গোসল দিচ্ছে, আবার মাইল দেড়েক দূরে যখন সে গেল, তখন সেই ব্যক্তিটা যে সবসময় এই লোকটা যেখানে বসে আলোচনা করত, যদিও চা স্টলে বসতো, কিন্তু এখানে বসে সে আল্লাহ রাসুলের বিভিন্ন দেহতত্ত্ব, আত্মতত্ত্ব এবং বিভিন্ন তত্ত্ব, সাধন তত্ত্ব তিনি আলোচনা করতেন এবং কিছু লোকে তা শুনতেন। তো এখন বিষয়টা হলো যে মানুষটি সেখানে তাকে গোসল দিচ্ছে, কিন্তু এই মানুষটি কি করে আবার চায়ের দোকানে দেখা যায় আলোচনা করছে, চা খাচ্ছে? এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? এটা কিন্তু শরীয়তের মানুষের কাছে একেবারেই অসম্ভব, এবং যারা নতুন তরিকত করে মুর্শিদ ধরেছে তাদের কাছে একটু সম্ভব, পুরোপুরি সম্ভব না হতে পারে। এবং যারা আত্মজগতে আত্মসাধনা করেছে, দেহতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, বিভিন্ন তত্ত্ব সম্পর্কে যে জেনেছে, একমাত্র সে এই কথাগুলো বিশ্বাস করবে। হয়তো আল্লাহ যদি কখনো তাকে তৌফিক দান করে এই দৃশ্যখানিও দেখবে যে একটি মানুষ মৃত্যুর পরে কি করে কোথায় যায়। তো এখন আমি বলবো যে মানুষের মৃত্যু কয়েকটা ভাগে আছে। তবে একটি ভাগ হলো কি, যেমন হাদিস শরীফে কিছু কিছু কথা এসেছে যে এক লোকে রাতের গভীরে তাহাজ্জুদ পড়ত। তো তাহাজ্জুদ যে পড়ত তখন কিন্তু তিনি পানির লোটাটা তার মাথার কাছেই রাখত। রাত্রে উঠে আবার কোথায় পানির লোটা খুঁজবে এবং অজু করবে। তখন তিনি মাথার কাছে লোটাটা রেখে সে ঘুমিয়ে যাইত। রাতের যখন গভীর হতো তখন তার ইবাদত সে করত। এখন এই লোকটিকে যখন কবরে রাখা হয়েছে তখন মনে হলো তার ঘুম ভেঙেছে। তখন সে ঘুম থেকে উঠে সেই অন্ধকারের মধ্যে, অন্ধকার ঘরের মধ্যে সে তার হাত দিয়ে খুঁজতে শুরু করেছে আমার পানির লোটাটা কোথায়। এখন তার বিবিকে ডাকতে শুরু করেছে, হে বিবি, আজকে কি আমি পানির লোটাটা রাখতে ভুল করেছি, নাকি তুমি আজকা এই পানির লোটাটা নিয়ে গেছো, বা আমার হাতের কাছে কেন নেই? আজকে এত বৎসর ধরে আল্লাহর কাজগুলো আমি করি, আজকে এই পানির লোটা নেই কেন? তাহলে বোঝা গেল একজন মানুষ যখন মৃত্যুবরণ করেছে সে ঘুমিয়ে গিয়েছিল, এবং যখন তিনি জীবিত হলো তখন তার মনে হলো সে ঘুম থেকে উঠেছে। তাহলে সে ঘুম থেকে উঠলে লোটা বিশ্রাইতে শুরু করেছে। তো এটা যদি শরীয়তের ভাষায় বুঝতে পারে এবং বিশ্বাস করে, তবে এই জিনিসটাও বিশ্বাস করতে হবে। যেমন কেউ করেছে শরীয়তের ইবাদত, কেউ করেছে আত্মজগতের Ruhani জগতের ইবাদত বা সাধনা করেছে। সেই সাধনাগুলো করে তার এমনই একটা অবস্থা হয়েছে, সে যে কখন মারা গেছে সে বলতে পারবে না, এবং সে যে কখন জেগে গেছে সেটা সে বলতে পারবে না। কিন্তু সেই মৃত লোকটি তার মৃত দেহটাকেও দেখতে পায় এবং দেহের বাইরে তিনি দাঁড়িয়ে আছে। এখন কথা হলো যে একজন মানুষ মৃত্যুবরণ করেছে এবং তার আত্মার মৃত্যু নেই, ধ্বংস নেই, ক্ষয় নেই, এটা কোরআন হাদিসেরই প্রমাণ। এবং আত্মজগতের সাধনা যারা করে, আত্মজগৎ Ruhani জগৎ যারা বোঝে, তারাও কিন্তু বলে যে আত্মার ধ্বংস নেই, মৃত্যু নেই, কিন্তু দেহের ধ্বংস হয়, দেহর মৃত্যু হয়। যেমন মানুষ মৃত্যুর পরে কিন্তু এই দেহটা একসময় মাটির সাথে মিশে যাবে, কিন্তু দেখা যায় যে মাটির সাথে যে মিশে যাবে, আত্মা কিন্তু মাটির সাথে মিশে যায়নি। আর আত্মগতভাবে কিন্তু হঠাৎ করে একটা আত্মা বুঝতে পারে না যে আমি মৃত্যুবরণ করেছি। পরে দেখে সবাইকে আমি দেখছি, আমাকে কেউ দেখছে না।
তখনই সে বুঝতে পারে একজন কামেল আত্মা যে আমি মৃত্যুবরণ করেছি। আচ্ছা, যাই হোক, এখন সে দেখা যায় যেখানে বসে তরিকতের আলোচনা করত, সে যখন ঘুম থেকে উঠেছে, তার মানে মৃত্যু যখন হয়েছে, তখন সে মৃত্যু হওয়ার পরে সে দেখতেছে আগেরই মতো। সেই আত্মাটা প্রকাশিত করার জন্য আল্লাহ তাকে এরকম খেলা দেখাইতে পারে বা কারো চোখে এটা ধরা খেতে পারে। যেমন এই জিনিসটা কিন্তু সকলের পক্ষে সম্ভব নয় যে তার বডিটাকে সেখানে গোসল দিচ্ছে, অথচ এই ব্যক্তিটা চায়ের দোকানে বসে আলাপ করছে, চা খাচ্ছে, আবার কেউ কেউ দেখেছে। এখন সেই ব্যক্তিটা যে দেখেছে সে তো পাগল পাগল, হায় হায়, আমি স্বয়ং চোখকে দেখে এসেছি তাকে গোসল দিচ্ছে, আবার এখানে কে বসে আছে? সে আতঙ্কে পড়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে। কাকে বলবে এই কথা? কাউকে বলতে গেলে তো মানুষ তাকে পাগল বলবে। তখন তিনিও নীরব হয়ে গেছে। তো কোনো একদিন হয়তো এই কথা প্রকাশ করা হয়েছে। আচ্ছা, আজকের কথা হলো এই যে ঘটনাটি পৃথিবীতে বহু আউলিয়ার দ্বারা এই ঘটনাটি ঘটে। যেমন একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। একজন আউলিয়া মৃত্যুবরণ করেছে 6 মাস আগে। এখন সেই আউলিয়ার আশেপাশে যারা থাকতো, সমবয়সী থাকতো বা প্রতিবেশী হিসাবে থাকতো, তখন 6 মাস পরে যেই লোকটা 6 মাস আগে মৃত্যুবরণ করেছিল, সেই লোকটাকে একটি নদীর ঘাটে তাকে হাত পা ধুইতে বা পানি নাড়াচাড়া করতে দেখতেছে। তখন সে দূর থেকে দেখে বলল, কিরে, এই লোকটা না 6 মাস আগে মারা গেল, এখানে বসে আছে ঘাটের পাড়ে। তখন সে আস্তে আস্তে তার পিছন দিয়ে দাঁড়িয়ে বলতেছে, হায়, এ কি, আপনি না 6 মাস আগে মারা গেলেন, আপনি কোত্থেকে আসলেন? তখন সেই ব্যক্তিটি বলতেছে, চুপ চুপ চুপ, কাউকে বলবি না, খবরদার কাউকে বলবি না। তখন বলতেছে, তোমাকে দেখতেছি এটা সত্য, তুমি যে মৃত্যুবরণ করেছিলে এটাও সত্য, আমি তো কাউকে বলতেই পারি। তখন সে আউলিয়া তাকে কি বলল, শোন, এই নে ধর 500 টাকা। আগের দিনের 500 টাকার অনেক মূল্য। এই 500টি টাকা তাকে দিয়ে বলতেছে যে তুই এই 500 টাকা বালিশের ভিতরে ভরে রাখবি, বালিশের ভিতরে যখন ভরে রাখবি, আর এখান থেকে প্রত্যেকদিন একটা করে 500 টাকা নিয়ে তুই খরচ করবি, কিন্তু তোর টাকা শেষ হবে না। কিন্তু বালিশের ভিতরে আর কখনো হাত দিবি না যে আরও টাকা আছে কিনা। প্রতিদিন একটা করে খরচ করবি, কিন্তু প্রতিদিনই পাবি, শেষ হবে না। আর যদি কোনোদিন মানুষকে বলে দেস তাহলে কিন্তু আর পাবি না।
তখন তো সে আগের দিনের 500 টাকা বর্তমানে 50,000 টাকা, এত টাকা সে প্রতিদিন নিয়ে যাচ্ছে, খাচ্ছে, ফুর্তি করছে, আনন্দ করছে, যেখানে যা লাগে তাই করে। এখন মানুষে বলতেছে কি রে, সেই লোকটা কাজ করে না, আমরা এত ব্যবসা বাণিজ্য করি, আমরা তার মতো সমানে চলতে পারি না, সে এত টাকা কোথায় পায়? মানুষে যখন তাকে একটু চাপ দিয়ে ধরল, তখন একটা সময় সে বলে দিল যে বাবারে এই ঘটনা। বলে দেওয়ার পরে মানুষ কেউ বিশ্বাস করে কেউ করে না। এখন সে বালিশের ভিতরে হাত দিয়ে তার টাকাটা আর পায় না, কিন্তু সেই কথা তো প্রকাশ হয়ে গেল। কিন্তু একজন আউলিয়া নিজেকে সহজে প্রকাশ দিতে চায় না। যাই হোক, তবে আজকের যে কথাটি হলো যে মৃত্যুর 6 মাস পরে যাকে দেখা যায়, তাহলে বোঝা গেল আত্মার ধ্বংস নেই, মৃত্যু নেই, আত্মা যে কোনো অবস্থান করতে পারে এবং সমস্ত আত্মা পারে না। যে আত্মা আল্লাহর কামিয়াব লাভ করেছে, আল্লাহকে লাভ করেছে এবং সে নিজেকে মুক্ত করেছে, দুনিয়াতে যতদিন ছিল আল্লাহর প্রেমে, আল্লাহর মহব্বতেই ছিল। তবে আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝানো হচ্ছে যে কোন সাধনে, কোন কর্ম, কোন আমল, কোন সাধনা করলে মানুষ এরকম হতে পারে। দেখা গেছে মানুষের বাবা মা যদি মৃত্যুবরণ করে, হয়তো কোনো বৎসর বা কোনো দিন স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে তার বাবা মাকে দেখতেছে, কথা বলতেছে, কিন্তু এটা স্বপ্নে, আর একটা হলো বাস্তব। তাহলে এটা কি করে সম্ভব বাস্তবেও সে প্রকাশ দিতে পারে? হে জগতবাসী, তো সেই সাধনাগুলো কি? সেই সাধনাগুলো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যদি কেউ এই সাধনা সাকসেস করতে পারে তাহলে সে অবশ্যই সে মৃত্যুর পরেও এই কাজগুলো করে দেখাতে পারে এবং আল্লাহই করায়। আচ্ছা, আল্লাহ কেন করায়? ওই ব্যক্তিটা যে এত কামেল, তার প্রকাশ ঘটিয়ে দিলেন আল্লাহ যে অলিয়া উলিয়াদের মৃত্যু নেই, এ কথার কিন্তু কোরআনে এসেছে। আল্লাহ কি বলেছে? তোমরা কখনো আমার বন্ধুদেরকে মৃত বলিও না। দেখেন, এটা কিন্তু আল্লাহও বলেছে। আল্লাহ বলার পরেও কিন্তু আমাদের মাথায় ধরে না এবং বিশ্বাস আসে না। আল্লাহ কি বলেছে কোরআনে? তোমরা আমার বন্ধুদেরকে মৃত ভাবিও না, তাদের মৃত্যু নেই, তারা চিন্তিতও হবে না। আচ্ছা, তাহলে সেই সাধনগুলো কি, যেই সাধনাগুলো করলে দেখেন একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে সে অতিরিক্ত না খেয়ে থেকেছে, জীব দেহটাকে দুর্বল করে ফেলেছে। জীব দেহ যখন দুর্বল হয়ে যায় তখন তার ভিতর থেকে পরমাত্মা জাগ্রত হয়ে যায়, আর সে যখন পরমাত্মাকে পেয়ে যায় তখন পরমাত্মার সাজেশনে সে চলতে থাকে।
তার সাজেশনে চলতে চলতে সে পরমের সাথে মিশে গেছে। তখন পরমাত্মা কিন্তু মহাশক্তিশালী, সে যে কোনো রূপ, যে কোনো স্থানে, যে কোনোভাবে সে গমন করতে পারে, যে কোনো জায়গায় যা ইচ্ছা তা করতে পারে, যে পরমাত্মাকে আয়ত্তধীন করেছে। তাহলে কোন কোন সাধনাগুলো করলে সেই মানুষগুলো এরকম হতে পারে, এরকম মৃত্যুর 1 ঘন্টা পরেও এক জায়গায় বসে চা খেতে পারে। এর আরও কিছু প্রমাণ দেব। বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি কিন্তু ভক্তদেরকে মৃত্যুর পরে জানাজার আগে সাক্ষাৎ দিয়েছিল। কারণ বড় বড় দলিলগুলো কেন দিচ্ছি, যদি আমার এই কথাটা কেউ বিশ্বাসে না আনতে পারে তাই। যেমন ভক্তরা জিজ্ঞাসা করেছিল, হে বড়পীর, আপনি আমাদেরকে মারফত দেখাবেন, এতদিন তো মারফতের কথা শুনেছি, এখন মারেফতের কথা আপনি শোনাবেন না, মারেফত দেখাবেন। তখন বড়পীর কিন্তু বলে গিয়েছিল, আমি যখন দেহ ছেড়ে চলে যাব, আমার মৃত্যুর পরে এই পাহাড়ের থেকে কালো পোশাক পরে একটা লোক আসবে, সেই লোকটি এসে এই জানাজা দেবে। এই আলোচনাটি অনেকে জানেন, তবুও বলছি। তখন ভক্তরা সেই বডিটাকে সমস্ত কমপ্লিট করে জানাজার জন্য অপেক্ষা করছেন এবং বড়পীর এটাও বলে গিয়েছিলেন মৃত্যুর আগে যে সেই লোকটি জানাজা দেবে এবং সে যখন জানাজা দিয়ে চলে যাবে তখন সেই লোকটিকে জিজ্ঞাসা করবে যে আমাদেরকে মারফত দেখিয়ে যাবেন, এবং আমার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী এটা বলে গিয়েছিলেন। তখন কিছুক্ষণ পরে দেখে পাহাড় থেকে একটা কালো বোরকা পরা একটা লোক আসছে। তখন সেই লোকটি এসে জানাজা কমপ্লিট করার পরে সে চলে যাচ্ছে। তখন সমস্ত ভক্তরা বলতেছে যে একটু দাঁড়াবেন, যে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মৃত্যুর আগে বলে গেছেন যে তিনি জানাজা দেবে যে ব্যক্তিটা সেই কালো পোশাক পরে আসবে সেই তো আপনি, এবং আপনাকে জিজ্ঞাসা করতে বলেছে যে আপনি আমাদেরকে মারেফত দেখাবেন। তখন সেই লোকটি কি করল, তার মুখের কাপড়টা খোলালো। তার মুখের কাপড়টা খোলার পরে দেখতেছে বড় পীর নিজেই এই কালা কাপড় জড়িয়ে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নিজের জানাজা নিজে দিয়ে গেল। আজকে এই কথাটা কেন বললাম? এ কারণেই বললাম, যদি আপনারা বিশ্বাসের কমতি হয়, তবে বড় পীর যে সাধনা করেছে বা আল্লাহকে এভাবে লাভ করেছে, বর্তমান অলিয়া উলিয়ার যে পারবে না, এটা তো আল্লাহ নিষেধ করে নাই। তোমরা যদি কর্মে অগ্রসর হতে পারো তাহলে আমিও তোমাদেরকে অগ্রসর করিয়ে দিই, হাসিল করে দিই। তাই আমি বলবো, যে কোন কোন সাধনাগুলো, এই সাধনাগুলো আমি আপনাদেরকে ইঙ্গিতের ভাষায় বলবো। অবশ্যই যার যার কামেল মুর্শিদের কাছে এই সাধনাগুলো যদি নিয়ে করতে পারেন তবে ইনশাআল্লাহ আপনাদের আমাদের পক্ষেও সম্ভব হবে। আল্লাহ কাউকেই ঠকায় না। প্রেমের মানুষ বলে তারে, এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে। এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নাস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে এই পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। বরজক কি? মুর্শিদের সুরত। মরা হইয়া দর্শে যেজন লাগ পাইয়াছে অধরারে, এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের সনে গেলে দেখতে পাবে ধ্যানে। মুর্শিদকে নজরে আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে। আরও শীতে ছবির মতো নিরঞ্জন কয় তারে। আর সেই নিরঞ্জন প্রত্যেকটা মানুষের ঘরেই থাকে, কিন্তু যার চোখ খুলেছে সে দেখতে পারে। তাই বলবো কি, যাবে যদি ছুটে আয় সন্তরে কই মন পাগল, ঘোর অন্ধকার ভয়ের সঞ্চার, না আছে পথের সম্বল। অষ্ট ধাতুর দেহখানি চালাইতেছে খুদ কোম্পানি, মধ্যস্থলে আছে পানি হাওয়ার যোগে হয় প্রবল। উপরে জলে পরশমণি, নিচে ঘুমায় অষ্টফণি, হংসরূপে ওঠে ধ্বনি সোহাং শব্দে চলাচল। মূলদ্বার হইতে নিয়া কুম্ভকে দুম আটকা দিয়া ধীরে ধীরে চোখ মুদিয়া ধ্যান করো সহস্রদল। তবে হে জগতবাসী, যারা এই সাধনাগুলো নিজের মুর্শিদের কাছে নিয়ে মন লাগিয়ে, প্রেম লাগিয়ে, ভাব লাগিয়ে এবং অনেক কষ্ট ত্যাগ করে যখন তারা করবে, অবশ্যই তারা এই স্তরটি লাভ করবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এজন্যই করা হলো যে আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টির যে কি রহস্য, আত্মজগতের যে কি রহস্য, আমরা কিন্তু এখনও ভালো করে বুঝি না, জানি না। তাই আজকের এই আলোচনাটিতে আপনাদের কি বোঝা হলো, কি জানা হলো অবশ্যই জানাবেন। এবং পরবর্তীতে আপনারা কী ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেভাবে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আলোচনা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।